চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে মেহেন্দিকে থাপ্পড় মেরে উচিত শিক্ষা দিল জগদ্ধাত্রী। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। কোর্টে জগদ্ধাত্রী আঙ্গুল দিয়ে দিব্যা সেনকে খুনি দেখিয়ে দেয়, কিন্তু মেহেন্দি দিব্যা সেন তারা উঠে পড়ে লাগে। জগদ্ধাত্রীর বেশে রয়েছে তার মেয়ে দুর্গা, এটা প্রমাণ করার জন্য অনেক চেষ্টা করে মেহেন্দি। দেখা যায় মেহেন্দি জগদ্ধাত্রীর সাথে অনেক খারাপ ব্যবহার করে, নোংরা ভাষায় দুর্গা ভেবে জগদ্ধাত্রীকে গালাগালি করতে থাকে। আর তখনই জগদ্ধাত্রী হুইল চেয়ার থেকে উঠে দাঁড়িয়েই মেহেন্দিকে কষিয়ে থাপ্পড় মারে। কোর্টে সবার সামনে জগদ্ধাত্রী মেহেন্দিকে থাপ্পড় মেরে উচিত শিক্ষা দিয়ে আসল সত্যিটা ফাঁস করে। আর তখনই দেখা যায় জগদ্ধাত্রীর পাশে এসে দাঁড়ায় তার মেয়ে দুর্গা। প্রমাণ হয়ে যায় আসলেই জগদ্ধাত্রী জগদ্ধাত্রীর বেশে দুর্গা নয়। সমস্ত আসল সত্যিটা সবার সামনে প্রকাশ হয়ে গেলেই আদালতে শাস্তি হয় দিব্যা সেনের। তো বন্ধুরা, এসবই তোমরা দেখতে হবে আগামী পর্বে।